আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। একদম অফার দামে দিয়ে দিব, রেগুলার প্রাইস থেকে মিনিমাম 300-400 টাকা কম পাবেন এই ড্রেসগুলো, একদম হোলসেল অফার দিয়ে দিব। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। আপনারা ড্রেস দেখলেই বুঝতে পারবেন, একটু যাচাই করবেন মার্কেটে, তাহলে বুঝবেন যে প্রাইসটা কত কম পাচ্ছেন আপনারা এখানে। চমৎকার একটা কালেকশন, চমৎকার একটা ড্রেস। কালারটা দেখেন dragon colour, most demanding colour, সবার পছন্দের কালার ড্রাগন কালার। আর এই ড্রেসটা এত সুন্দর, জাস্ট আনবিলিভেবল। খুব সুন্দর করে নেক পোর্শনে চমৎকার একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স করা আছে এবং এখানে শো বাটন করা আছে। আর ফুল জামাটাতে কিন্তু ছোট ছোট করে এখানে যে সিকোয়েন্সের কাজ করা আছে, সুতো দিয়ে এমব্রয়ডারি করা, মাঝখানে সিকোয়েন্স করা আছে। এগুলো হচ্ছে বিপুলের মাস্টার কপিগুলো, বিপুলের যে ডিজাইনগুলো আছে সেগুলোর কপি কিন্তু এগুলো আপনি একদম মাস্টার কপিগুলো পাচ্ছেন। এ হচ্ছে নিচের প্যানেলে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। এটা কাপড়টা হবে একদম চিনন সিল্কের মধ্যে, সফট চিনন সিল্কের মধ্যে, কারণ অরিজিনাল বিপুলগুলো এখন দাম অনেক বেশি, প্রায় 4000 5000 টাকা বা 3500 টাকা প্লাস বিপুলের ড্রেস, এরকম কিন্তু বিপুলের ড্রেস নেই। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, কাপড় দেওয়া আছে, প্যানেল করা আছে। এগুলো হচ্ছে বিপুলের সেম ডিজাইনের জাস্ট মাস্টার কপিগুলো আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন পাচ্ছেন, চমৎকার। আর সাথে একটা চমৎকার ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ওড়নাগুলি জাস্ট মাথা নষ্ট করা ওড়না বিয়ার। দেখেন ড্রেসটা যেমন সুন্দর, ওড়নাটা তার চেয়ে অনেক বেশি সুন্দর। এই যে মানে ওড়না দেখলে আপনার একদম জাস্ট অন্যরকম লাগবে, এই কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটার মার্কেট প্রাইস 2250 টাকা, আমরা দিয়ে দিব অনলি 1890 টাকা, সীমিত সময়ের জন্য অফার। এই যে একটা কালার আছে, অনলি সীমিত সময়ের জন্য 1890 টাকা দিয়ে দিয়ে দিব এই ড্রেসটা। বাট সবসময় কিন্তু এই প্রাইসে পাবেন না, আগামী এক সপ্তাহের একটা ধামাকা অফার। এটা হচ্ছে আরেকটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে হবে, আর ওটা ছিল ড্রাগন কালার। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। নেকে কাজ আছে হেভি এমব্রয়ডারি করা এবং নিচে প্যানেলে হেভি একটা এমব্রয়ডারি করা আছে। আর ফুললি ফুল জামাতে কিন্তু সিম্পলি একটা ওয়ার্ক থাকবে এবং স্লিভসে চমৎকার প্যানেল থাকবে, হালকা কাজ থাকবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। যেটা বলছিলাম, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টন, আর ইনারটার ভিতরে দেওয়া আছে 4 পিস। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি মানে মাথা নষ্ট করা ওড়না বিয়ার্স। এই যে দেখেন কি হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ওড়নাতে, মানে একদম শালের মতো লাগবে ওড়নাগুলি। প্রাইস মাত্র 1890 টাকা, 2250-এর ড্রেস 1890। আচ্ছা, এটার মধ্যে আরেকটা আছে একদম একই ডিজাইন বাট একটু ডিফারেন্ট, একই প্যাটার্নের একটু চেঞ্জ থাকবে, আর কিছুই না। এই যে কালার দেখেন কি সুন্দর একটা কালার, সুপার কালার ড্রেস, একদম লাইট একটা স্কাই কালারের মধ্যে হবে। নেকে চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল করা আছে, ফুললি ফুল জামাতে কিন্তু সে সেম কাজটি করা আছে এবং নিচের দিকে প্যানেলে সেমভাবে একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা থাকবে। কাপড়গুলো একদম চিননের সিল্কের হবে, এই স্লিভসের প্যানেল হবে, ব্যাক পার্টটা প্লেন থাকছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ওড়না প্যান্টের কাপড় সব 4 পিস পাচ্ছেন। লম্বা আছে এগুলো 45 প্লাসই আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। দেখেন কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, দুপাট্টার কাজ দেখেন। সেম প্রাইস 1890, এগুলো 2250-এর ড্রেস 1890 টাকা দিয়ে পাচ্ছেন। চলুন কালারগুলো দেখাই।
এই যে মাস্টার্ড কালারটা দেখাই কি সুন্দর, এই যে same dress just colour change. Kaporbd থেকে প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিসকাউন্ট অফারে পাচ্ছেন ভিউয়ার্স, বিশাল বিশাল ডিসকাউন্ট, একদম এক পিস নিলেও কিন্তু পাইকারি দামে পাচ্ছেন, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার জামাটা, স্লিভসে সেম কাজ আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ফ্রি সাইজ পাচ্ছেন 55 প্লাস, বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 45 প্লাস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন ম্যাচিং। আর এটা হচ্ছে দুপাট্টা, খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, এই যে চমৎকার দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1890 টাকা, 2250-এর ড্রেস 1890। এবার আমরা এটা আরও কালার আছে, কালার দেখিয়ে দিব। এটা দেখাবো একদম লাইট একটা অনিয়ন কালার, এটা দেখিয়ে দিব, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন ভিউয়ার্স। কাপড়গুলো হবে একদম অরিজিনাল চিনন সিল্কের মধ্যে হবে সফট। আর এটা হচ্ছে ইনার প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর দোপাট্টা সেম ফেব্রিক্সের মধ্যে হবে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দোপাট্টাগুলি জাস্ট মাথা নষ্ট করা দোপাট্টা ভিউয়ার্স, দেখেন কি সুন্দর অল ওভার দোপাট্টা কাজ করা আছে, এত পরিমাণ কাজ, জাস্ট মাথা নষ্ট করা কাজ। প্রাইস মাত্র 1890 টাকা, 2250-এর ড্রেস 1890। এই যেটা, এটা একটা কালার দেখেন কি সুন্দর কালার, এই যে পিচ পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর ড্রেস, প্রাইস সেম অনলি 1890 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে আসবেন। ইনার প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1890 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আপনার শপে যারা আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো করে ফেলবেন।